দোকান থেকে কিনে আনা ডালপুরি তরকারি খেতে কে না ভালোবাসে? আমরা তো সকলেই ভালোবাসি, কিন্তু দোকানের ডালপুরির স্বাদ যদি বাড়িতেই পাওয়া যায় তাহলে কেমন হয়? চলুন আজকে বানিয়ে ফেলি বাড়িতেই একদম দোকানের মতো স্বাদের ডালপুরি আর একদম দোকানের মতো খোসাসহ আলুর তরকারি। খুব সহজে বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। কিছু স্পেশাল মশলা আছে, কিছু টিপস সহ বানিয়ে নেব আজকে একদম দোকানের মতো স্বাদের খোসাসহ আলুর তরকারির সাথে ডালপুরি। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। এর জন্য প্রথমে আমি ছোলার ডাল নিয়েছি। ছোলার ডালটা খুব ভালো করে জল দিয়ে তিন চারবার ধুয়ে নিয়েছি। তারপর একটা ছাঁকনিতে এইভাবে জলটা বেরিয়ে যাওয়ার জন্য আমি রেখে দিয়েছিলাম। কিছুটা জল যখন বেরিয়ে যাবে, মানে বেশ সুন্দর একটু ঝরঝরে হয়ে যাবে, তখন আমি একটা বড় থালার মধ্যে এটাকে ঢেলে নিচ্ছি। তারপর এইভাবে ছড়িয়ে দিচ্ছি যাতে জলটা একদম শুকিয়ে যায়। পুরোপুরি কিন্তু জলটা শুকোনো দরকার, তাহলেই কিন্তু সুন্দর করে এটা বাটা যাবে। জলটা শুকোতে শুকোতে আমি অপরদিকে ময়দাটা মেখে নিচ্ছি। হ্যাঁ, ডালপুরি কিন্তু ময়দারই বানাতে হবে, কেননা দোকানেতে ময়দা দিয়েই বানানো হয়। নিয়ে নিচ্ছি ময়াম, তার জন্য দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা সাদা তেল। খুব ভালো করে পুরো ময়দাটা এরকমভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি যাতে ময়ামটা সব দিকে লেগে যায়। সাথে কিন্তু সামান্য একটু নুনও নিয়েছি। তারপরে যখন সুন্দর করে ময়ামটা দেওয়া আমার হয়ে যাবে, তখন আমি একটু একটু করে জল দিয়ে সুন্দর করে একটা ডো বানাবো। খুব পাতলা ডো হবে না, আবার খুব শক্ত ডো হবে না, এই রকম ঠিক ডোটা হবে। শেষকালে আমি আরও একবার একটুখানি সাদা তেল দিয়ে ওপরে লাগিয়ে দিচ্ছি যাতে ওপরটা শুকনো না হয়ে যায়। আরও একবার একটুখানি ঠেসে নিচ্ছি। এরপর আমি লেচি কেটে নেব। লুচির থেকে একটুখানি বড় সাইজের কাটবো, কেননা লুচির থেকে একটু বড় হয় ডালপুরিটা, আর যেহেতু ভিতরে পুর দেবো সেহেতু একটু বড় কিন্তু লেচিগুলো কাটতে হবে। ঠিক এই সাইজের লেচি আমি কেটে নিয়েছি। সুন্দর করে লেচিগুলো আমার সব কেটে নেওয়া হয়ে গেছে। অপরদিকে কিন্তু ডালটাও আমার সুন্দর শুকিয়ে গেছে। আমি ফ্যানের হাওয়াতে রেখে দিয়েছিলাম, একদম শুকনো হয়ে ঝরঝরে হয়ে গেছে ডালটা। এইবার আমি ডালটা একটা মিক্সিং জারে নিয়ে নেব। মিক্সিং জারে আমি দুবার করে নিয়ে নেব, কেননা আমি ছোট মিক্সিং জারটা ব্যবহার করছি, তাই জন্য আমি দুবার করে বেটে নেব। প্রথমে একবার নিয়ে নিচ্ছি, তারপরে আমি দ্বিতীয় রাউন্ডে আরেকবার নিয়ে ভালো করে বেটে নেব। খুব ভালো করে বেটে নেওয়া কিন্তু হয়ে যাবে সহজেই, যেহেতু আমি এটা ঝরঝরে করে নিয়েছি। আর ঠিক এই রকমভাবেই কিন্তু বাটতে হবে। দেখুন কি সুন্দর বাটা হয়ে গেছে, জল জলে ভাব কিন্তু একেবারেই নেই। একটুও কিন্তু জল দিয়ে বাটা চলবে না, একদমই জল মেশানো চলবে না, শুকনো করে তবেই বাটতে হবে, তবেই কিন্তু এর পুরটা সুন্দরভাবে তৈরি করা যাবে। ফার্স্ট রাউন্ডে বাটা হয়ে গেছে, সেকেন্ড রাউন্ডে আমি আরও একবার মিক্সিং জারে বাকি ডালটা নিয়ে বেটে নিচ্ছি। সবটা পেস্ট করা আমার হয়ে গেছে। এইবারে আমি অপর দিকে একটা মশলা বানিয়ে নেব। এই জন্য আমি একটা জায়গায় নিয়ে নিয়েছি বেশ কিছুটা গোটা সাদা জিরে, গোটা ধনে, ছ সাতটা এলাচ, পাঁচ ছটা গোটা শুকনো লঙ্কা, তেজপাতা আর চারটে লবঙ্গ। মোটামুটি এখানে তিন টেবিল চামচ জিরে নিয়েছি আর আড়াই টেবিল চামচ মতো আমি ধনে নিয়েছি। এইগুলো আমি একটুখানি ভেজে নেব, খুব হালকা করে একটু ভেজে নেব, একদমই কালো করে পুড়িয়ে কিন্তু ভাজা যাবে না। যেটা আমি দিতে ভুলে গিয়েছিলাম সেটা হলো গোলমরিচ। এর সাথে আমি পনেরো কুড়িটা গোলমরিচও দিয়ে দিলাম। এইবারে সুন্দর করে আমি মশলাটা ভেজে নেব যাতে একটুও পুড়ে না যায় বা কালো না হয়ে যায়। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে আমি সুন্দর করে মশলাটা ভেজে নিচ্ছি। যখন বেশ সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখনই বুঝবেন এটা ভাজা হয়ে গেছে। কালো করে কিন্তু একেবারেই পোড়ানো যাবে না। বারবার করে এটা বলছি কারণ কালো করে যদি এই মশলাটা পুড়ে যায় তাহলে কিন্তু এই মশলার স্বাদটা সুন্দর হবে না। সুন্দর করে ভাজা হয়ে গেছে, দেখুন কেমন সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবারে আমি ঠান্ডা করে নিয়ে মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। এই মশলাটার আমি একটা মিহি করে গুঁড়ো করে নেব, যেটা আমি ডালপুরি আর খোসাসহ আলুর তরকারি দুটোতেই ব্যবহার করব। অপরদিকে আমি একটা ফ্রাইং প্যানে সামান্য একটু সাদা তেল দিয়ে নিয়েছি, প্রায় দু টেবিল চামচ মতো, আর গোটা কালো জিরে আর বেশ কিছুটা হিং আমি ফোড়নে দিয়ে দিলাম প্রথমে। হিঙের সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এর মধ্যে দিলাম এক টেবিল চামচ আদা আর কাঁচা লঙ্কা, যেটা আমি হামানদিস্তায় একটুখানি থেতো করে নিয়েছি। খুব ভালো করে আদা কাঁচা লঙ্কাটা একটু ভেজে নিচ্ছি তেলের মধ্যে। সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এর মধ্যে দিয়ে দেব পেস্ট করে রাখা ডালটা, মানে বেটে রাখা ডালটা। পুরো ডালটাই আমি দিয়ে দিচ্ছি এখানে। তারপর আমি সুন্দর করে ডালটা দিয়ে মিডিয়াম ফ্লেমে ভাজতে থাকবো। এই কাজটা একটু ধৈর্য সহকারে করতে হবে, যেহেতু জায়গাটা আমার ছোট হয়ে গেছে, আমার নাড়াচাড়া করতে একটু অসুবিধাই হচ্ছিল, কিন্তু তাহলেও আমি ধীরে ধীরে আস্তে আস্তে করে সুন্দর করে ভেজে নিয়েছি। মিডিয়াম ফ্লেমে আমি সুন্দর করে ডালটা কিন্তু নাড়াচাড়া করতে থাকছি। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর সামান্য একটুখানি মিষ্টি। একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি প্রথমে তেলের মধ্যে, তারপরে দিয়ে দিচ্ছি নুন আর স্বাদটা ব্যালেন্স করার জন্য সামান্য একটুখানি চিনি। তারপর এর মধ্যে দিয়ে দেবো সেই মশলাটা যেটা আমি গুঁড়ো করে রেখেছিলাম। এই মশলাটা একটু বেশি করেই ব্যবহার করব, তিন চামচ মতো, মানে ছোটো চামচের তিন চামচ ভর্তি ভর্তি আমি এখানে মশলার ব্যবহার করলাম। খুব ভালো করে এবার মশলাটার সাথে বাটা ডালটা নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে সব কিছু একদম মিলেমিশে সুন্দর একটা পুর তৈরি হওয়া যায়। অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করতে করতে কিন্তু দেখুন পুরটা ঠিক এই রকম ঝুরো ঝুরো হবে, তখনই বুঝবেন পুরটা তৈরি হয়ে গেছে। এর জন্য কিন্তু একটু ধৈর্য সহকারে পুরটা বানাতে হবে, আর এরকম ঝুরো ঝুরো করে পুর বানালেই কিন্তু সেটা খেতে ভালো লাগবে। অপরদিকে লেচির একটা লেচি আমি নিয়ে এরকমভাবে মাঝখানটা গর্ত করে নিচ্ছি, তারপর এক চামচ ভর্তি করে আমি এখানে পুর ভরে দিচ্ছি। এই কাজটা আমরা সকলেই জানি, একটু ধৈর্য সহকারে খালি করতে হবে।
একটু বেশি করেই পুরের ব্যবহার করছি। দোকানে ডালপুরিতে তো কম পুর থাকে, কিন্তু বাড়িতে যখন বানাবো একটু বেশি করেই পুরের ব্যবহার করব যাতে খেতে ভালো লাগে। সুন্দরভাবে এইভাবে আমি ভালো করে সিল করে দিচ্ছি বা মুড়ে নিচ্ছি, এক ফোঁটাও কিন্তু বেরিয়ে যাবে না। তারপর ভালো করে গোল করে নিচ্ছি আর সাইডগুলো তারপর এইভাবে একটুখানি চ্যাপটা করে দিচ্ছি। এর ফলে কিন্তু যখন আপনি বেলবেন তখন একটুও পুর বেরিয়ে যাবে না। দেখুন আমি কত ভর্তি ভর্তি করে পুরের ব্যবহার করছি, কিন্তু একটা লেচিও বেরিয়ে যায়নি আমার, বা একটা লেচিও ফেটে যায়নি। সিলটা কিন্তু খুব যত্ন করে ভালো করে করতে হবে। ঠিক এইভাবে প্রথমে করে নিচ্ছি, তারপর এরকমভাবে লম্বা করে তুলে একটু হাত দিয়ে ঠিক এইভাবে গোল করে ঘুরিয়ে মিশিয়ে দিচ্ছি, মানে একদম টাইট করে আটকে দিচ্ছি। তারপর হাতে একটু আলগা হাতে একটুখানি গোল গোল করে নিচ্ছি। তারপর যেটা দেখালাম সাইডটা একটুখানি চেপটে দিচ্ছি যাতে মাঝখানে পুরটা চলে আসে। তারপর আলগা হাতে ভালো করে বেলে নিতে হবে। আমি খুব সুন্দর করে আলগা হাতে এইভাবে বেলে নেব, যার ফলে একটুও কিন্তু পুর কোনোটারই বেরিয়ে যাবে না। সুন্দর করে বেরিয়ে নিয়েছি, দেখুন একটারও কিন্তু পুর বেরিয়ে যাচ্ছে না, অথচ আমি কিন্তু ভর্তি ভর্তি পুর দিয়েছি এখানে। খুব ভালো করে বেলা হয়ে গেছে। ঠিক এই সাইজটাই আমি রাখবো, এর থেকে বড় সাইজ করব না। চাইলে আপনারা এর থেকে ছোট সাইজও করতে পারেন, আমি কিন্তু এই সাইজটাই করি, তাই এই রকমই আমি বানালাম। বেলতে বেলতে আমি অপর দিকে সাদা তেল গ্যাসের ফ্লেমে বসিয়ে দিয়েছি যাতে গরম হয়ে যায়। তেলটা সুন্দর গরম হয়ে গেছে, ছেড়ে দিলাম একটা ডালপুরি। দেখুন হাত দিয়ে একটুখানি চিপে চিপে দিচ্ছি, সুন্দরভাবে ধীরে ধীরে কিন্তু ফুলে যাবে। এক ফোঁটাও পুর কিন্তু তেলের মধ্যেও বেরিয়ে যায়নি। দেখুন ডালপুরিটা ফুলে ওপর দিকে উঠে গেছে। খুব সুন্দর করে আমি ভেজে নিলাম। হয়ে গেল একটা ডালপুরি ভাজা। দেখলেন তো কত তাড়াতাড়ি হয়ে গেল। খুব সহজেই কিন্তু বানিয়ে নিতে পারবেন তাহলে বাড়িতেই এইভাবে ডালপুরি। দেখুন আরেকটা আমি দেখাচ্ছি, এটারও কিন্তু একটুও পুর বেরিয়ে যায়নি যখন আমি বেলেছিলাম, অথবা যখন আমি ভাজছি তখনও কিন্তু একটুও বেরোয়নি। হাত দিয়ে একটুখানি চিপে চিপে দিচ্ছি, হাত দিয়ে নয় মানে ছান্তাটা দিয়ে একটুখানি চিপে চিপে দিচ্ছি যাতে সুন্দর করে ফুলে যায়। সবগুলো ডালপুরি খুব সুন্দরভাবে ফুলে গেছে। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের ডালপুরি। আর খোসাসহ আলুর তরকারি রেসিপিটা আমি এই ভিডিওতে দেখালাম না, যেহেতু বড় হয়ে যাবে ভিডিওটা, কিন্তু এই খোসাসহ আলুর তরকারির রেসিপি লিঙ্কটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিলাম, চাইলে দেখে নিতে পারেন। ডালপুরি আর খোসাসহ আলুর তরকারি একদম দোকানের মতো, একবার অবশ্যই বানিয়ে দেখুন আমার রিকোয়েস্টে, বাড়ির সকলেই খুব আনন্দ করে খাবে। দেখুন একটা ডালপুরি আমি ভেঙে দেখাচ্ছি মাঝখান থেকে, সব জায়গায় কত সুন্দরভাবে পুরটা কিন্তু গেছে। দোকানের ডালপুরিতে কিন্তু এত বেশি করে পুর মোটেই দেওয়া থাকে না। তাহলে একবার বানিয়েই ফেলুন বাড়িতে এরকম দারুণ স্বাদের ডালপুরি আর খোসাসহ আলুর তরকারি।